জিগজাগ শীতের সকাল, ছুটি শুক্রবার, তাই ট্যুরের প্ল্যানটা হাতছাড়া করা একদম ঠিক না। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর থেকে বাহিরে দুই পা ফেলিয়া, বাংলাদেশের ভিতর নিউজিল্যান্ড। সত্যি আজ যাচ্ছি বাংলাদেশের নিউজিল্যান্ড, মাছের রাজধানী নেত্রকোনার হাওরে। মিষ্টি রোদ্দুরে সকালে কুয়াশার ভাব কেটে গেছে, সতেজ ঘাস ঝলমল করছে। আমরা মদনের রাস্তা দিয়ে যাচ্ছি। সদর থেকে বোয়াল মাছের বাড়িতে যেতে আমাদের পেরোতে হবে তিনটি উপজেলা, আটপাড়া, মদন, সবার শেষে খালিয়াজুড়ি। শুনেছি হাওরের মিঠা পানির মাছের বিরাট কদর, আর পানির নিচের মাছ হলো ভাগ্যের ব্যাপার। গেলেই মাছ পাবো এমন নয়, ভাগ্য প্রসন্ন হতে হবে। তাই অজানা একটা উত্তেজনা কাজ করছে। দুপাশে সবুজ গাছের সারি, আমরা ছুটে চলেছি। খুশ গল্পে মেতেছি সবাই। আমরা এখন আটপাড়া উপজেলা হয়ে মদনের রাস্তায় যাচ্ছি। মদন যেতে হলে আটপাড়া উপজেলা হয়েই যেতে হয়। শীতের জবুতবু সকালটা একদম রোদ্দুরে ভরে দিয়েছে। খানিকটা নিজেদেরকে দেখানোরও চেষ্টা করছি। আটপাড়া উপজেলার রাস্তার পাশেই হচ্ছে অনেক বড় বাজার, তেলিগাতি বাজার। এই তেলিগাতি বাজারে গঞ্জ বাজার বলা হয়, কারণ হচ্ছে এখানে প্রতি সপ্তাহে একটা হাট বসে। তো আমরা তেলিগাতি পার হয়ে এখন মদন বয়রালা ব্রিজের উপরে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা মদন পৌঁছে যাব। মদন উপজেলা হচ্ছে হাওর অঞ্চলের অধ্যুষিত একটি উপজেলা, যাকে ছোটখাটো একটা বন্দর উপজেলাও বলা চলে। আমরা মদনের বাস স্ট্যান্ড পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বহু বছর আগে থেকেই হাওর নিয়ে বিভিন্ন মিথ প্রচলিত আছে। যেমন বড় গজার মাছ আসলে মাছ নয়, এটা মূলত মাছের রূপ ধারণ করেছে। এখানকার রুয়াইল নামক বিলে রুই মাছ ঠুস দিয়ে মানুষ মেরে ফেলেছে, তাই এই বিলের নাম হলো রুয়াইল। গল্প করতে করতে আমরা এখন মদন উপজেলা পার হচ্ছি। মদন উপজেলা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সেন্টার বা কেন্দ্রীয় বাজার, অন্যটি হচ্ছে মদন বাজার। আমরা এখন যাচ্ছি কেন্দ্রীয় বাজার হয়ে। সামনে যে ব্রিজ পাবো সেটা পার হলেই আমরা পাবো মদন বাজার। মদন বাজারের পরেই হচ্ছে মদন থানা অবস্থিত। মদন থানা এবং হচ্ছে মদন যে সরকারি কলেজ সেটা হচ্ছে একদম খুব কাছাকাছি। এবং মদন থানা থেকে সরকারি কলেজ পার হয়ে যে রাস্তাটা চলে গিয়েছে সেটাই মূলত যাচ্ছে উচিতপুরের দিকে। হাওরের এই যে বিস্তীর্ণ জলরাশি, যেটা সাধারণত বর্ষাকালে আমরা দেখতে পাই, একদম কক্সবাজারের মতো দেখা যায়, সেই স্থানটি হচ্ছে ভাইরাল হওয়া মিনি কক্সবাজার বা উচিতপুর। তো মদন বাজার পার হয়ে আমরা এখন যাচ্ছি উচিতপুরে, কিন্তু আমাদের গন্তব্য উচিতপুর না, আমাদের গন্তব্য হচ্ছে আমরা সরাসরি চলে যাব হাওর উপজেলা খালিয়াজুড়িতে। সেখানে আমরা মৎস্য আহরণ করব। মদন কলেজ পার হওয়ার পরে আমাদের গ্রামের রাস্তা শুরু হয়ে গেল। খানিকটা মেঠো পথ এবং আঁকাবাঁকা রাস্তায় আমরা চলেছি। কেন জানি মনে হচ্ছে গ্রামগুলো অনেক দূরে আর বিস্তীর্ণ ধানের ক্ষেত, কৃষকরা কাজ করছে আপন মনে। আমরাও ছুটে চলেছি। আমাদের মধ্যে অনেকে আবার গ্রামের স্মৃতিগুলো নিয়ে স্মৃতিচারণ করছেন।
বিমুগ্ধ হয়ে আমরা প্রকৃতির রূপ দেখছিলাম। খুব কাছেই উচিতপুর। আমরা উচিতপুর পার হয়ে গোবিন্দশ্রী যে ব্রিজ আছে সেই ব্রিজে আমরা একটু ছোট ব্রেক নিব, তারপর আমাদের যাত্রা আবার শুরু হবে। হাওর উপজেলা খালিয়াজুড়িতে অনেকগুলা বিল রয়েছে। বিলগুলার মধ্যে বিখ্যাত বিল কয়েকটা হলো বড় বুনাই, ধলামাটি, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি হাওরের দিকে। কিছুক্ষণ পরে আমরা উচিতপুর চলে আসব। তো উচিতপুর হচ্ছে একটা হাওর অঞ্চলের একটা বিস্তীর্ণ বন্দর বলা চলে, ছোট নদী পথ। তো সবগুলা নদী এসে এখানে যুক্ত হয়েছে এবং গ্রাম থেকে গ্রামের যে মানুষগুলো আছে তারা সরাসরি নৌকা যোগে উচিতপুর আসে। আমরা এখন উচিতপুরে চলে এসেছি। উচিতপুরে কিছুক্ষণ পরে আমাদের শুরু হবে ফিশ হান্টিং। আমাদের সাথে আছেন বাংলাদেশ কম্পিউটার সমিতির ময়মনসিংহ শাখার সাবেক প্রেসিডেন্ট বলুল ভাই। আর আমরা এখন আমাদের সাথে আরেকজন স্যারও আছেন, ব্যাংকে জব করেন উনি, ওনার ফ্যামিলি সবাই চলে এসেছেন। তো আমাদের সামনে হচ্ছে উচিতপুর। বাহ, হাওরের মাঝখানে খুব সুন্দর একটা রিসোর্ট টাইপ রেস্টুরেন্ট। আমরাও আর দেরি করতে রাজি না, কারণ হচ্ছে দুপুর হয়ে গেছে। ভাবলাম একটু নাস্তা করে নেওয়া যাক।
তো ওখানে যে ছেলে আছে ওর কাছে জিজ্ঞেস করলাম কি কি পাওয়া যায়, কিন্তু তখন আমাদের চোখ হচ্ছে ছানা বড়া, কারণ হচ্ছে হাওরের মাছ এখানে কিছুই পাওয়া যায় না। এখানে যা পাওয়া যায় সবই হলো ফাস্টফুড। তো এখানে নেমে আমরা হালকা নাস্তা করলাম, পাশাপাশি চলল কিছুক্ষণ ফটো সেশন। আর একটা ব্যাপার লক্ষ্য করলাম যে এখানে বাতাসটা হচ্ছে খুবই স্নিগ্ধ, বাতাস কেমন জানি পথ পথ শব্দ হচ্ছে। কিছু ছবি উঠিয়ে নিলাম, কিছুক্ষণ সময় কাটলো, তারপর আবার চলতে শুরু করব। আমরা আসলে মাছের রাজ্যে যাচ্ছি। এখানে অনেক মিঠা পানির মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। এখান থেকেই সারা বাংলাদেশে মাছ সাপ্লাই হয় এবং রাস্তাগুলো অনেক উন্নত। বিলের কাছেই হচ্ছে আড়ত, আড়তের মধ্যে থেকে মাছ পাওয়া যায়। চাইলে এখানকার মাছ নিজে ধরে একদম জ্যান্ত মাছ নিয়ে আসা যায়। তো আগে থেকে আমাদের একজন লোক বলা ছিল যে আমরা ওখানে যাব। আমি একটু চা খেলাম, নিজেকে একটু ঝালিয়ে নি। অবস্থান করছি উজিতপুরের গোবিন্দশ্রী সেই পার্কে, যেটা হচ্ছে মিনি কক্সবাজার খ্যাত সেই গোবিন্দশ্রী গ্রাম। আর এটা হচ্ছে ফুড পার্ক। তো আমাদের এই ছুটিটা অনেকটা দারুণ কাটবে এবং ট্যুরটা অনেক ভালো লেগেছিল আমাদের। তো সব মিলিয়ে দেখি মাছের রাজ্যে কি আছে, আমাদের কপালে কি থাকে, যেটার জন্য আসা। একটু চা বিরতির জন্য নামলাম এখানে, বিরতি এখনই শেষ। তো দেখা হচ্ছে মাছে, বাই।
দুই ভাগ করবো, এটাও দুই ভাগ করে ফেলবো।